আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি কিভাবে কাঁচামরিচ ও পেঁয়াজ ডিপ ফ্রিজে সংরক্ষণ করি তাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর সাথে তো রান্নাবান্নার ভিডিও রয়েছে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখানে প্রথমে কাঁচামরিচের বোটা ছিঁড়ে এরপর সুন্দরভাবে পানিতে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটি ঝুড়ির মধ্যে রাখছি, কারণ এই ঝুড়ির মধ্যে রেখে আমি কাঁচামরিচটাকে প্রায় কিছুক্ষণের জন্য রেখে দেবো। যতক্ষণ না পর্যন্ত কাঁচামরিচের গায়ের পানিগুলো শুকিয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এভাবে রেখে দিয়েছিলাম। এরপর শুকিয়ে যাওয়ার পর আমি কাঁচামরিচগুলোকে এভাবে কেটে নিয়েছি। আসলে কাটাটা হচ্ছে যার যার ইচ্ছে অনুযায়ী সে কেটে নিতে পারে, তবে আমার কাছে এই এমনভাবে কেটে রাখলে কিন্তু আমার জন্য সুবিধা হয়, তার জন্য আমি এভাবে কেটে রাখছি। আমি এভাবে কেটে রেখে একটা বক্সের মধ্যে রেখে দেবো। আর যেহেতু কাঁচামরিচের গায়ে কোনো পানি নেই তাই কিন্তু আমি বক্সে সরাসরি রেখে দেবো, কোনো টিস্যু পেপার রাখছি না। আর আজকের এই যে কাঁচামরিচটা আমি ফ্রোজেন করছি, এটা কিন্তু বেশি হলে আমার 4 থেকে 5 দিনের মতো যাবে। সেই পরিমাপই কিন্তু আমি ফ্রোজেনটা করছি, যেন আমার রান্নাবান্নার সময় যেন খুব দ্রুত যেন রান্নাবান্নাটা আমি করে ফেলতে পারি, তার জন্যই কিন্তু মূলত আমি এটা ফ্রোজেন করে রাখা। এটা এমন না যে আমি মাসের পর মাস বা 15 দিন এক মাসের জন্য ফ্রোজেন করছি, আমি কিন্তু এটা বেশি হলে 4 থেকে 5 দিনের জন্য ফ্রোজেন করছি। তো এখানে কাঁচামরিচগুলো নিয়ে এভাবে কিন্তু বক্সের ঢাকনাটা ঢেকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এখানে কিন্তু পেঁয়াজ নিয়েছি, আমি কিন্তু এখানে পেঁয়াজগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে সাইজ করে নিয়েছি। আমার যতটুকু পরিমাণ পেঁয়াজ প্রয়োজন আমি ততটুকু নিয়েছি, যেন আমার কিছুদিন চলে যায়। তো আমি এখন এই পেঁয়াজগুলো সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার জন্য আমি একটি ব্লেন্ডার নিয়ে নিলাম। ব্লেন্ডারের মধ্যে পেঁয়াজগুলো নিয়ে যতটুকু পেঁয়াজ নিয়েছি তার অর্ধেক পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ পানি ছাড়া কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে ফিনিশিং করে ব্লেন্ড হবে না। তার জন্য আমি পেঁয়াজের মধ্যে একটু পানি দিয়েছি, তো ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে রাখা পেস্টটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এই প্লেটের মধ্যে নিয়ে মূলত আমি এই প্লেটটা ডিপ ফ্রিজে রেখে দেবো। এরপর যখন এই পেঁয়াজের পেস্টটা একেবারে বরফ হয়ে যাবে তখন আমি সেই বরফটা ছুরি দিয়ে একটু কেটে নিব। কারণ ছুরি দিয়ে তখন কাটলে কিন্তু সাইজ মোতাবেক কাটা যাবে। আর তখন কেটে আমি বক্সে করে রেখে দেবো ডিপ ফ্রিজে। তখন কিন্তু আমার যে কয়দিন ইচ্ছা আমার যায় এই পেঁয়াজ বাটাটা এভাবেই যাবে। আপনারা চাইলে কিন্তু এভাবে পেঁয়াজ বাটা সংরক্ষণ করে 15 দিন থেকে 1 মাস পর্যন্ত কিন্তু রাখতে পারবেন, কারণ এই পেঁয়াজ বাটাটা ডিপ ফ্রিজে কোনো নষ্ট হয় না। এভাবে আপনারা ব্যবহার করে খেতে পারবেন। রান্নার সময় সাথে সাথে বের করে কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। আর অন্যদিকে আমি এখানে বসিয়েছিলাম লাউ। আজকে লাউ আনা হয়েছিল, তো কচি লাউটা কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছিলাম যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর ওই ফাঁকে কিন্তু আমি আমার বাকি কাজগুলো করে নিয়েছি। এখন আমি লাউটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপরে সামান্য কিছুটা তেল দিয়ে এখানে সেই পেঁয়াজ বাটাটা আর আদা রসুন বাটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো মশলাগুলো। আর আজকে লাউ রান্নাটা আমি একটু অন্যরকমভাবে করছি। তো প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। হলুদ আর মরিচ ধনিয়া আমি কিন্তু সবগুলোই অল্প অল্প করে ব্যবহার করেছি, কারণ লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো অল্প অল্প করে কিন্তু মশলা দিয়ে তারপর কিন্তু লাউটা রান্না করলে খেতে ভালো লাগে। আর আজকে আমি লাউ রান্নাটা একটু অন্যরকম করে রান্না করেছি, কারণ আজকে হাতেও সময় তেমন একটা ছিল না, তাই কিন্তু একেবারে সুন্দরভাবে বসাতে পারিনি। প্রথমে মশলা দিয়ে কষিয়ে বা মশলা সব কিছু একসাথে দিয়ে হাত মাখা করে আমি কিন্তু ওইভাবেও আমি বসাইনি, শুধুমাত্র লবণ দিয়ে আর কিছুটা কাঁচামরিচ দিয়ে আমি লাউটা সেদ্ধ করতে দিয়েছিলাম। আর লাউ সেদ্ধ করার সময় কিন্তু আমি কোনো ধরনের পানি অ্যাড করিনি। যখন আমি লাউটা সেদ্ধ দিয়েছিলাম, লাউ থেকে কিন্তু আমরা সবাই জানি অনেকটা পানি উঠে যায়, আর সেই পানি দিয়ে কিন্তু লাউটা রান্না হয়ে যায়। কারণ লাউ রান্নার ক্ষেত্রে যদি লাউর মধ্যে পানি দিয়ে অ্যাড করি তাহলে কিন্তু লাউটা একেবারে পাশে পাশে লাগবে। তার জন্য আমি লাউর মধ্যে কোনো ধরনের পানি অ্যাড করিনি, এভাবে কিন্তু লাউটা রান্না করে নিচ্ছি। তো ভালোভাবে মশলাটাও তেলের মধ্যে কষিয়ে দিয়ে দিলাম লাউগুলো। আর লাউয়ের যে পানিটা রয়েছে সে পানি দিয়ে কিন্তু লাউটা রান্না করা হয়ে যাবে। কিছু মানুষ আমার জন্য এত পরিমাণের দোয়া করে যে সেই দোয়াই মনে হয় আমি একটু বেশি অসুস্থ থাকি। তো যাই হোক, এর জন্য মনে হয় আমার এই ঠান্ডাটা ভালো হচ্ছে না, তাই ভয়েস ওভার দিতে যাওয়ার সময় কিন্তু আমার অনেক বেশি প্রবলেম হয় যখন আমি ভয়েস দিই তখন এই ঠান্ডার কারণে। তো আমার কিন্তু লাউটা আমি বসিয়ে দিলাম। এখন আমি মাছ রান্না করব। মাছ রান্না করার জন্য কিন্তু আমি এখানে মাছগুলো একটু হলুদ লবণ মেখে ভেজে নিচ্ছি, কারণ মাছগুলো একটু ভেজে এরপর রান্না করবো আমি টমেটো দিয়ে। তো মাছগুলো এখানে একটু মেখে মেরিনেট করে রাখছি কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত আমার লাউটা রান্না করা হয়ে যায়, কারণ অন্য চুলায় আমি ভাত বসিয়ে রেখেছি। তো আমার লাউটা কিন্তু রান্না করা প্রায় শেষ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলে কিন্তু লাউটা রান্না করা হয়ে যাবে। আর আজকে লাউটা কিন্তু আমি কোনো ধরনের ডিম বা চিংড়ি মাছ কোনো কিছুই ব্যবহার করিনি আজকে লাউ রান্নার ক্ষেত্রে। কিন্তু এভাবেও যদি খালি লাউটা আজকে রান্না করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আমার আব্বু তো অনেক বেশি পছন্দ করেছে আর আমার কাছেও অনেক বেশি ভালো লাগছে। এভাবে কিন্তু খালি খালিও যদি লাউটা রান্না করি তাহলেও অনেকটা ভালো লাগে। তো এখানে মাছগুলো ভেজে নেব। এখন মাছগুলো ভাজার জন্য কিন্তু হলুদ মরিচ মেখে মেরিনেট করে রেখেছিলাম, তাই ভালোভাবে ভেজে নেব। একদম এপিট ওপিট একেবারে লাল লাল করে ভেজে নেব। ভেজে মাছগুলো এখানে তুলে নিচ্ছি, কারণ মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু আমি টমেটো কেটে নিয়েছি, কারণ রান্নার ফাঁকে ফাঁকে দেখা যায় আমি আজকে কোটাকাটিগুলো করে নিয়েছি, কারণ একসাথে কোটাকাটি করার আমার পক্ষে সময় ছিল না তার জন্য। তো যেই তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব যেন আদা রসুন বাটা ও পেঁয়াজ বাটা কাঁচা স্মেলটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি কিছু মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। তো স্বভাবত আমরা কিন্তু সব রান্নার ক্ষেত্রে দেখা যায় এই মশলাগুলোই ব্যবহার করে থাকি।
মশলাটা ভালোভাবে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি টমেটোগুলো। টমেটোটা দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম সামান্য একটু পানি টমেটোটা কষানোর জন্য। একটু পানি দিয়ে ভালোভাবে টমেটোটা আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর টমেটোটা দেখতেই পাচ্ছেন যে এমনভাবে কষিয়েছি একেবারে টমেটোটা গলে গেছে। এভাবে কিন্তু গলেই টমেটোটা, তারপরে কিন্তু যদি মাছটা ভুনা করা হয় তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু একেবারে বেশি উঠেছে। দিয়ে দিলাম পানি, পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। আর আজকে আমার ভয়েস ওভারটা দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, একটু পরপর কাশি চলে আসছে।
আমার ভয়েসটা যদি শুনতে সমস্যা হয়ে থাকে তাহলে প্লিজ ইগনোর করবেন। তো ভালোভাবে বলক আসার পরে কিন্তু আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও 2-3 মিনিটের মতো, তাহলে কিন্তু আমার রান্নাটা একেবারে হয়ে যাবে। আর টমেটো দিয়ে মাছ রান্না কিন্তু তেমন একটা কষ্ট নয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আমি তরকারিটা নামানোর পরে মনে হয়েছিল যে ধনিয়া পাতা অ্যাড করিনি, আসলে এটা ভুলে গিয়েছিলাম ধনিয়া পাতা দিতে, কাটাই ছিল আমার কাছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।